হ্যাঁ, দেখাচ্ছি। তো আজকে আমাদের এই সুন্দর একটি ভ্লগে আপনাদের স্বাগতম। আর আপনাদের জন্য এটা বলে দিই যে এটা হলো একটি লেবু গাছ। আর এখানে আমি আমার ভাই সাদমানের সাথে এসেছি আমাদের ছাদে। আর দেখেন, আমার ভাই সাদমান তো নিজে নিজেই গাছের সাথে কথা বলছে। আলিফ, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করতে বলো।
একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করুন।
আর লেবু গাছের পাতা কিন্তু অনেক সুগন্ধিদার হয়। এখানে দেখেন একটা লেবু ধরেছে, কি সুন্দর। আমাদের ছাদের মধ্যে কিন্তু অনেক ধরনেরই গাছ রয়েছে। আর যেমন দেখতে পাচ্ছেন এখানে একটি বেগুন, কি না দুইটি বেগুন, এখানে দুইটি বেগুন ধরেছে, অনেক সুন্দর। আর এই সুন্দর সবুজ প্রকৃতিটা কিন্তু আমরা দারুণই উপভোগ করছি। আর আমি এখন গাছগুলোকে একটু পানি দিব, তাই এইটাখানে একটু পানি ভরে নেব। এই তো এখান থেকে আমাদের পানি পড়ে আর কি, মানে আমরা এখান থেকে পানি নিয়ে যে কোনো কাজ করতে পারি। আর এই তো আমি এখন এগুলোতে একটু পানি দেব। আর এই দেখো আমি এখানে সুন্দরভাবে পানি দিচ্ছি, একটু বেগুন গাছটাতেও দিয়ে দিই। আর দেখতেই পাচ্ছেন আলিফও একটু পানি দেওয়ার চেষ্টা করছে। আবার বেশি পানি দিও না আলিফ, কম কম। আর এই সুন্দর পরিবেশটা আর একটু ভালো করে উপভোগ করার জন্য তো এখানে একটি বেঞ্চও দেওয়া আছে। আর এখান থেকে তো আমাদের অনেক কিছুই দেখা যায়। হ্যাঁ, কি সুন্দর পরিবেশ। এখানে অনেকগুলো বিল্ডিং আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটি নতুন বিল্ডিং মানে তোলা হচ্ছে আর কি। আর এখান দিয়ে কিন্তু মানে এই বিল্ডিংটা যদি না হতো তাহলে কিন্তু এখানে মানে রাস্তাঘাটটা দেখা যেত, আগে কিন্তু দেখা যেত, কিন্তু এই বিল্ডিংটার কারণে কিন্তু এখন দেখা যাচ্ছে না। আর এরকম সুন্দর প্রকৃতিটা তোমরা কারা কারা উপভোগ করতে চাও আমাকে একটু কমেন্টে বলবা। আরে তোমার বেলুন কই? চলো তাড়াতাড়ি নিয়ে, নাইলে তো উড়ে যাবে বাতাস দিয়ে। আল্লাহ, আল্লাহ, আমার বেলুন। আলিফ একটা বেলুন এনেছিল। এই আর দেখো কত বাতাস হচ্ছে এখানে। আর এটা কিন্তু এখন উড়েই চলে যেত। এই নাও আলিফ তোমার বেলুন। ইয়া হলুদ এই ফুলটা, হ্যাঁ হ্যাঁ, আর এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। বাই।